আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আমি এক চুলায় চা বসালাম, চা খাবো, আর এক চুলায় হচ্ছে রুটি বানানোর জন্য আটাটা রেডি করলাম আর কি। আর এদিক দিয়ে হচ্ছে মিস্ত্রি আসার কথা, এটা লাইন দেওয়ার জন্য। আর এই ভিডিওটা করা হয়েছিল বেশ কয়েকদিন আগে, যেদিন আমরা ওয়াশিং মেশিনটা বাসায় এনেছিলাম তার পরের দিন। একটু শারীরিক অসুস্থতার কারণে হয়তো ঠিকঠাক আপলোড দিতে পারিনি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো এখানে লাইন টাইন দেওয়া হয়েছে। তো হাজব্যান্ড অফিস থেকে একটু আর্লি এসেছিল, তো পুরো অপারেটিং সিস্টেমটাও বুঝে নিচ্ছিল যে কীভাবে কি করতে হবে। তো যে ভাই এসেছিলেন সে বলল ঠিক আছে কয়েকটা কাপড় দেন আমি ধুয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিই। তো হাজব্যান্ড তার পাঞ্জাবি টাঞ্জাবি যা ছিল টুকটাক দুই একটা কাপড় দিল, আর পুরো অপারেট করাটা শিখে নিল আর কি। তা আমি বললাম তুমি শেখো, আমি তোমার কাছ থেকে পরে শিখে নিব, এই হলো ব্যাপার। তো এই যে কয়েকটা কাপড় ধুয়ে ট্রাই করছিল আর কি, আর শিখে নিচ্ছিল। তো মাশাআল্লাহ বেশ ভালোই সার্ভিস দিচ্ছে, আমরা তো অনেক দিন ধরে ব্যবহার করছি, আমি খুবই স্যাটিসফাই, আমার খুবই ভালো লেগেছে। ভালো ব্যাপারটা ভালো, আমার পছন্দ হয়েছে অ্যাটলিস্ট। অনেকে বলে যে ওয়াশিং মেশিনে নাকি খুব ভালো কাপড় পরিষ্কার হয় না বা ভালো মানে সার্ভিস দেয় না, অনেক অনেক কথা এরকম শুনেছি। এটা কেনার আগে অনেক রিভিউ টিভিউ নিয়েছি, মানে অনেকের কাছ থেকে পরামর্শ নিয়েছি যে ভালো হবে কি না। তো দেখলাম যে না আলহামদুলিল্লাহ বেশ ভালোই, কাপড় চোপড় ক্লিন হলে ভালো স্মেলও পাওয়া যাচ্ছে, ভালো পরিষ্কারও হচ্ছে। আমার না বেসিক্যালি খুব ভালো লেগেছে ব্যাপারটা, আমার কষ্টটাও অনেকটাই কমে গেছে। আর সংসারের কাজকর্মগুলো খুব স্মার্টলি করতে পারছি, এটাও একটা ব্যাপার। তো যাই হোক, এখানে ভদ্রলোক দেখিয়ে দিচ্ছিল, আর এক ভদ্রলোক হচ্ছে দেখে নিচ্ছিল ঠিকঠাক, আর আমিও ছিলাম পাশে দেখছিলাম আর কি। এই হলো ব্যাপার। তো আমার মেয়েরাও ভীষণ এক্সাইটেড ছিল, দেখছিল, আশপাশ দিয়ে ঘুরঘুর করছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার অনেক অনেক শুক্রিয়া। আর একটা ব্যাপার, আমাদের ঘরে নতুন জয়েন হলো। আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এসব এক একটা স্বপ্নের মতো আর কি। অনেক দিন ধরে স্বপ্ন দেখি এই জিনিসটা আমার হলে ভালো হতো, এটা আমার যদি হতো। এক সময় হয়তো হয়ে যায়, আল্লাহ পাক কোনো বান্দার মনের ইচ্ছা অপূর্ণ রাখেন না। তো যাই হোক, আর যারা ধনী মানুষ তাদের ব্যাপার সম্পূর্ণ আলাদা। আমি বলতেছি আমার মতো আট পড়ে জীবন যাদের, তাদের কথা এই আর কি। তো অনেক স্বপ্ন ছিল, শখ ছিল একটা ব্যাপার, তো আলহামদুলিল্লাহ পূর্ণ হলো। Thank you husband তোমাকে।
আর সে সবসময় আমার শখ আহ্লাদের দিকে নজর রাখে, যেভাবেই হোক রাখা নিয়ে হচ্ছে কথা। তো এই যে ভদ্রলোকের কাপড় ক্লিন করা হলো, ফার্স্ট টাইম আমাদের washing machine কাপড় ক্লিন করা হলো। বেশ ভালোই লাগছিলো, এত ভালো পরিষ্কার হয়েছিল, খুবই সারপ্রাইজড হয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো ওই কাজকর্মগুলো করে বেশ খানিকটা দেরি হয়ে গেল। তো তারপরে যেটা করলাম, লোকজন চলে যাওয়ার পর চলে আসলাম রুটি বানাতে। রুটিগুলো বানিয়ে নিয়ে হচ্ছে বাদবাকি কাজকর্ম করব। তো এখানে বেশ ভালোই কয়েকটা রুটি বানানো হয়েছে, দুই দিন হয়ে যাবে। আর হয়েছিল কি, আমি টানা কয়েকদিন ধরে অনেক অসুস্থ, শরীরে মেডি মেডিসিন পুশ করা হয়েছে, তো শরীরটা অনেক দুর্বল। তো আজকে যেটা হয়েছিল ওই দিনটাতে আর কি, সারাদিন আমি কিচ্ছু রান্না করিনি, গোসল টোসল খাওয়া দাওয়া কোনো মতে বাচ্চারা কিছু একটা খেয়েছিল, কি যেন খেয়েছিল মনে নেই আমার। তো আমি আর আমার তো অসুস্থ থাকলে খাওয়া দাওয়া চলে যায়। তো তারপর কি করব, ওর বাবা আসার পর একটু চাটা খেয়ে টেয়ে ও হচ্ছে বাচ্চাদের সামলাচ্ছিল আর আমি এই কাজগুলো করে নিচ্ছিলাম। তো রুটিগুলো হাফ সাকা দিয়ে ভাবলাম যেহেতু কিছু খাওয়া হয়নি, বাচ্চারা আমার খুব কষ্ট পাচ্ছিল, তো এইখানে একটা চিকেন আনা হয়েছিল, সেই চিকেনটা আবার কেটে ধুয়ে নিয়ে রান্নার জন্য প্রিপারেশন চলছে আর কি। তো এটা লেয়ার চিকেন ছিল সম্ভবত। তো রাতেই সব কর্মকাণ্ডগুলো করছিলাম, একা হাতেই করতে হয় এখন সংসারের সব কাজকর্ম, কাটা বাছা। তবে এই ভদ্রলোক যেটা করেছিল, চিকেনটা না এখনও চিকেন আনলে করে কি কেটে নিয়ে আসে দোকান থেকে। এটা আমার জন্য খুবই ভালো একটা ব্যাপার। আমি মানে কাজ এগিয়ে যায়, কষ্ট কম হয়, যেহেতু সংসারের কাজকর্মগুলো নিজে হাতে করি, এটা অনেকটা কষ্ট লাঘব করে আর কি। তবে নিজের হাতে কাজকর্মগুলো করি, সেটা বেশ ভালো হয়েছে আমার জন্য, শরীরটাও ভালো লাগে, আবার কাজকর্মগুলো মনে হয় যে খুব নিখুঁত হয়। নিজের হাতের কাজ সেটা তো নিখুঁত হবেই, স্বাভাবিক, ভালো লাগে। তো এই যে রুটিগুলো বক্সে করে নিয়েছি, কটা ভাতও ছিল, দুপুরের ভাত ছিল, তো ওই ভাতগুলোই গরম করে দিচ্ছি বাপ মেয়েকে। আর আমি ভাবলাম যে আমি যেহেতু রুটি বানিয়েছি, রুটিটা আমি খাবো। তো এই হলো ব্যাপার। তো এই যে এখানে গরম পানি করে নিচ্ছি ঝোলের পানি দেওয়ার জন্য। আর আমি একটু আলুও কেটে নিয়েছিলাম, আলু দিয়ে মুরগির মাংসের ঝোল হবে বেসিক্যালি। তো সবচেয়ে মজার ব্যাপার ছিল রুটি বানানো হয়েছে, আমি অনেক দিন রুটি খাই না, তো ভাবলাম যে মুরগির ঝোল দিয়ে রুটি খাবো রাতে। তো খেয়েও ছিলাম আলহামদুলিল্লাহ। এই যে মেয়েদেরকে খেতে দিয়েছি, তার বাবাকেও খেতে দিয়েছি। তো ওদেরকে খেতে দিয়ে আমি চলে গিয়েছিলাম গোসলে, গোসল টোসল করে এসে তারপর রাতের বেলায় রুটিটা খেলাম। সারাদিন অবশ্য কিছু খাওয়া হয়েছিল না।
তো এই ছিল আমার সারাদিনের কাজকর্ম, সারাদিন না, সারা সন্ধ্যার পর রাত অবধি আর কি। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।